ফোরাতের পানি কিভাবে কমে যাচ্ছে, ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে এবং এই নিয়ে নাসার গবেষকরা খুবই চিন্তিত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে ফোরাত নদী সোনার ভাণ্ডার উন্মুক্ত করে দেবে। সেই সময় যারা ওখানে উপস্থিত থাকবে তারা যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সেই পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। তার জন্য মানুষ যুদ্ধ করবে, প্রতি 100 জনে 99 জনই মারা যাবে। যারা জীবিত থাকবে তারা ভাববে বোধহয় একা আমিই জীবিত আছি। একটা রিপোর্টে নিউ ইয়র্ক টাইমস বলেছে, নাসার গবেষকরা এবং ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি লক্ষ্য করছে গত 10 বছরে 117 লক্ষ একর খাদের পানি শুকিয়ে গেছে। অর্থাৎ এই নদীর পানি শুকানোটা হচ্ছে কিয়ামতের কয়েকটি আলামতের মধ্যে অন্যতম একটি আলামত। ওহে মুসলিম, তুমি ঘুমাচ্ছ কেন? ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলকেই ইসলামের সঠিক বুঝ দান করুন। আমিন।